মিহিরদা, সুপার কাপে মোহনবাগান খেলছে, কিন্তু মোহনবাগান তাদের সিনিয়র দল নেই। সিনিয়র দল থেকে মাত্র চারজন, আর বাদবাকি যারা যুব একদম সাইড RFDL খেলে, রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্টাল লিগ, তাদেরকেই নিয়ে যাওয়া হয়েছে সুপার কাপে। প্রথম ম্যাচ ইস্টবেঙ্গল যাদের সঙ্গে পরাজিত হলো সেই কেরালা ব্লাস্টার্সের সঙ্গেই খেলবে। এই যে যুব সাইডটা খেলছে, খুব কম চারজন সিনিয়র থাকবে, কত কি মনে হচ্ছে, মানে কতটা সম্ভাবনা রয়েছে?
দেখো, আমি তোমায় বলছি যে এই যে মোহনবাগানের জুনিয়ররা যে সুযোগটা পেল, এটা তাদের পক্ষে একটা বিরাট সুযোগ। এই সুযোগ যদি কাজে না লাগাতে পারে, আর এখন তো সব যারা ফুটবল খেলছে সব 22-24 বছরের ছেলে, তো এই বয়সে যদি সুযোগ কাজে না লাগাতে পারে তাহলে তো তারা কোনোদিনই আর ভবিষ্যতে এস্টাবলিশ হবে না। তো আমার এইটুকুনি আশা আছে যে যে টিমই হোক অপোনেন্ট, এই মোহনবাগানের যারা খেলছে এবং প্লাস মোহনবাগানের যে এখন যে ফ্লোটা চলছে সেই ফ্লোর উপরে ভরসা করে এই টিমও ভালো রেজাল্ট করবে আমার মনে হয়।
বাস্তব আর ডেগি কার্ডোজো, বাস্তব রায় তিনি কোচের দায়িত্বে আছে, মলিনা থাকবেন না। বাস্তবতার কাছে কতটা চ্যালেঞ্জ এটা, একটা নতুন টুর্নামেন্ট সুপার কাপ, সেখানে একটা বড় মঞ্চ, যুবদের নিয়ে যাচ্ছে।
বাস্তবের তো উচ্চাকাঙ্ক্ষা অবশ্যই আছে, সে তো অনেকদিন ধরে চেষ্টা করছে, তো ন্যাচারালি এটা প্লেয়ারদের মধ্যে ওর কাছেও একটা বিরাট চ্যালেঞ্জ। ও যদি এই চ্যালেঞ্জে এই রেজাল্টটা যদি ভালো করতে পারে তাহলে ওরও একটা ভালো পথ খুলে যাবে, এটা আমার ধারণা।